হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক আইডিতে কিভাবে সঠিক নিয়মে রিপোর্ট করতে হয় এই বিষয়ে আমি আমার চ্যানেলে এর আগে আরো বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওগুলিতে আপনাদের যথেষ্ট সাড়া পেয়েছি, যার ফলে আজকের এই ভিডিওটি তৈরি করা। যারা সেই ভিডিওগুলি মিস করে গেছেন আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলিকে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো কিভাবে আপনারা মাত্র 1 মিনিটের মধ্যে কোনো ধরনের রিপোর্ট করা ছাড়া যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে ধ্বংস করে দিতে পারবেন বা চিরদিনের জন্য মুছে ফেলতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের টিপস এবং ট্রিক্স সম্পর্কিত ভিডিওগুলি সবার আগে পেতে। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আমি আমার ফেসবুক অ্যাপটিকে ওপেন করলাম। তারপর এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে আসলাম। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রোফাইল পিকচার সেট করা নেই। আমি এই অ্যাকাউন্টটিকে নতুন তৈরি করেছি আপনাদেরকে ভিডিও করে দেখাবো বলে। আমি এখন এই প্রোফাইলটাকে নষ্ট করব। তো নষ্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রোফাইল পিকচার নেই। আমি এখানে জাস্ট অন্য একটা ছবি প্রোফাইল পিকচার হিসেবে আপলোড করে দিব। সেই ছবিটা আপলোড করার সাথে সাথেই কিন্তু এই অ্যাকাউন্টটা দেখতে পারবেন, সাথে সাথেই কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। আমি এখান থেকে ক্যামেরা অপশন একটা ক্লিক করছি, তারপর এখান থেকে সিলেক্ট প্রোফাইল পিকচার এখানে একটা ক্লিক করছি। তারপর আমি আমার গ্যালারি থেকে এই ছবিটাকে আপলোড করে দিব। তো ভিউয়ার্স, ছবিটা কিন্তু আপলোড হচ্ছে, এখানে একটু সময় নেবে, এখানে একটু ওয়েট করুন। তো দেখতে পারলেন ছবিটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমি জাস্ট এখানে 2-3 বার রিফ্রেশ করব। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রমাণ সহকারে দেখতে পারলেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার অ্যাকাউন্টটা লক করা হয়ে গেছে। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন Hossain your account has been locked, এবং আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে your profile is not visible to people on Facebook, মানে আপনার এই প্রোফাইলটা কিন্তু অন্য কারোর সামনে আর শো করবে না। And you can't use your account, আপনি কিন্তু এই অ্যাকাউন্টটিকে আর ইউজ করতে পারবেন না। তো এখন অনেকে আমাকে বলতে পারেন যে এভাবে তো আমরা আমাদের লগ ইন করা আইডিটিকে নষ্ট করতে পারলাম, আমরা অন্য কারো ফেসবুক আইডি কিভাবে নষ্ট করব? এখানেও একটা ট্রিক্স রয়েছে। আপনি যার ফেসবুক আইডিটিকে নষ্ট করতে চান, আপনি যদি কোনোভাবে তার সাথে SMS করে আপনি তাকে একবার বলেন যে পারলে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার হিসেবে কয়েক সেকেন্ডের জন্য প্রোফাইল পিকচার হিসেবে এই ছবিটাকে অ্যাড করো, তো সে যদি কোনোভাবে আপনার কথায় তার ফেসবুক প্রোফাইলের প্রোফাইল পিকে এই ছবিটাকে আপলোড করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তার ফেসবুক অ্যাকাউন্টটা সাথে সাথে ডিলিট হয়ে যাবে। আর এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু সে কখনোই আর ফেরত আনতে পারবে না। তো ভিউয়ার্স, আমি যেই ছবিটিকে আপলোড করলাম এই ছবিটিকে আপনারা কোথায় পাবেন? তো এই ছবিটিকে ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে আমার গুগল ব্রাউজারটিকে ওপেন করলাম। তারপর আমি এখানে সার্চ করব BORHAN Borhan pic লিখে।
তো বোরহান পিক লিখে সার্চ করলেই কিন্তু এই লোকটার অসংখ্য ছবি চলে আসবে এখানে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ক্লিয়ার ছবি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে সবার উপরের ছবিটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা 100% গ্যারান্টি সহকারে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট এভাবে করে কিন্তু নষ্ট করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে এই ধরনের টিপস এবং ট্রিক্স সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি।